এ বাড়ির নাম হচ্ছে মস্তান বাড়ি। এ বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল মস্তান। দূরে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, গাছপালা, সেটি হচ্ছে লাখারন গ্রাম। আর এই মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আনন্দবাজার। আর এই পাশে হচ্ছে চাপগ্রাম, চাপগ্রামের গাছপালা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে হাটকান। গ্রামের দৃশ্য কত সুন্দর, মাশাআল্লাহ। আদাব, ভালো আছেন? আপনার নাম কি? কার্তিক দেবনাথ। আসসালামু আলাইকুম, আমি Masud Munshi.
আমি বিপু মাতবর।
এই মুহূর্তে কথা বলছি কাঠাদিয়া গ্রাম থেকে। কাঠাদিয়া গ্রামের দ্বিতীয় পর্বের ভিডিওটি শুরু করছি কাঠাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশ থেকে। এইদিকে হচ্ছে একটি রাস্তা, সামনে হচ্ছে মণ্ডলবাড়ি। আমরা যাচ্ছি মণ্ডলবাড়িতে। মণ্ডলবাড়ির সুন্দর ঘর দেখতে পাচ্ছেন, এই পাশে একটি, ওই পাশে হচ্ছে আরেকটি। এই যে কাগজের কদম ফুল দেখা যাচ্ছে দরজায় টাঙানো, বুঝতে পারছেন এটি একটি হিন্দু বাড়ি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এইদিকে হচ্ছে একটি মুরগির ঘর, তার পাশে হচ্ছে বসার জায়গা। আমরা এই দিকে যাচ্ছি। এটি হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির দেখতে পাচ্ছি, তুলসী গাছ দেখতে পাচ্ছেন। এই যে রাধাকৃষ্ণ মন্দির, মন্দিরের দরজা খুলে দিচ্ছে দিদি। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। এই যে প্রতিমা দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মণ্ডলবাড়ির এক দিদিকে দেখতে পাচ্ছেন। দিদি আদাব, কেমন আছেন?
লাভ। ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম আলো রানী।
আলো রানী। এই যে আমাকে রাধা গোবিন্দ মন্দির দেখালো। এবার আমরা এই বাড়ি থেকে নেমে যাচ্ছি। আমরা যাচ্ছি সামনে শেখ বাড়ির দিকে যাচ্ছি। সামনে হচ্ছে প্রাথমিক বিদ্যালয় এবং বিদ্যালয় সংলগ্ন মসজিদ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, শেখ বাড়ির দিকে যাচ্ছি। মাটির রাস্তা। আমাকে বিভু ভাই সহযোগিতা করছেন, চিনিয়ে দিচ্ছেন কোনটা কোন বাড়ি। শেখ বাড়ির ঘরদুয়ার দেখতে পাচ্ছেন। এই বাড়ির মুরব্বী ফকিরই করত, অর্থাৎ কবিরাজি চিকিৎসা করত। তার নাম হচ্ছে ইয়াকুব ফকির। এই যে এখানে হচ্ছে তাকে সমাধি করা হয়েছে, অর্থাৎ দাফন করা হয়েছে। এ বাড়ির নাম হচ্ছে শেখ বাড়ি, কিন্তু সবাই ফকির বাড়ি নামে এখন চেনে এই ইয়াকুব ফকিরের নামের কারণে। আমরা শেখ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, দেওয়ান বাড়ির দিকে যাচ্ছি। এই মাটির রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। এই কাঠাদিয়া গ্রামটির অবস্থান মুন্সিগঞ্জ জেলার টংগিবাড়ী উপজেলার কেশিমুলিয়া ইউনিয়নে। কাঠাদিয়া গ্রামের আগেও একটি ভিডিও করেছি, সেই ভিডিওতে পুরো কাঠাদিয়া গ্রাম দেখানো সম্ভব হয়নি, তাই আজ দ্বিতীয় পর্বের রেকর্ড করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো, এবং কোন দেশ থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে জানাবেন।
দূরে যে ভবনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কাঠাদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের সভাপতি জনাব আনিস দেওয়ান সাহেবের বাড়ি। আমরা এই মাটির রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনি যদি বিভিন্ন গ্রামের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি এ পর্যন্ত bikrampur এর 49টি গ্রাম ভ্রমণ করে ভিডিও করেছি। আমরা এখন আছি নুরুল হক শেখ সাহেবের বাড়িতে। এদিকে দেখা যাচ্ছে মুরগি তার বাচ্চাকে খাবার খুঁজে দিচ্ছে। মাশাআল্লাহ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। দুই পাশে ঘর দেখতে পাচ্ছেন। এই বাঁশের সাঁকো পেরিয়ে আমরা যাচ্ছি বাঁধন ডাক্তার সাহেবের বাড়িতে। সামনেই হচ্ছে তার বাড়ি। পাশাপাশি তিনি বিবাহ পড়ান, মানে হিন্দু বিবাহ যেগুলো আছে সেগুলো তিনি পড়ান। ডাক্তার বাড়ির ঘর দেখতে পাচ্ছেন, এক দিদিকে দেখা যাচ্ছে। এটি হচ্ছে ডাক্তার বাড়ি, অনেকে আবার গোসাই বাড়ি নামেও ডাকে। এই যে ঘর দেখতে পাচ্ছেন, কি সুন্দর একটি রান্নাঘর দেখতে পাচ্ছেন, কাদামাটি দিয়ে লেপটে দেওয়া হয়েছে। মাশাআল্লাহ। দূর থেকে বাঁধন ডাক্তারের বাড়ি দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনি যদি কাঠাদিয়া গ্রামের প্রথম ভিডিওটি না দেখে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করলেই পেয়ে যাবেন। টমেটো গাছের পরিচর্যা করা হচ্ছে, পাতা ছিঁড়ে দেওয়া হচ্ছে। সুন্দর একটি ভবন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দলাল বাড়ি। আমরা এবার এই পাকা রাস্তা ধরে সামনে এগিয়ে যাব। দেশীয় হাঁস দেখতে পাচ্ছি, এই পাশে হচ্ছে জলাধার, আর ওই পাশে হচ্ছে মুরগির ফার্ম। একটি ডোবার ওই পাশে ঘর দেখতে পাচ্ছেন, দুইটি ঘর, একটি এই পাশে আর একটি ওই পাশে। হাতের ডান পাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয়, আর এই পাশে পাকা রাস্তা। এই পাকা রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি দত্তবাড়ির দিকে। বিপু ভাইকে দেখতে পাচ্ছেন, বিপু ভাই সামনে। মাশাআল্লাহ, কি সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। স্কুলের পশ্চিম পাশের হাওলাদার বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে আরো একটি বাড়ি, এই বাড়ির নাম হচ্ছে শেখ বাড়ি। শেখ বাড়ি এবং হাওলাদার বাড়ি। স্কুলের পশ্চিম পাশে হচ্ছে হাওলাদার বাড়ি, হাওলাদার বাড়ি দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে আলুর জমি, আর তার পাশেই হচ্ছে রাস্তা। আমরা আবার রাস্তায় উঠে যাচ্ছি। দত্তবাড়িতে যাওয়ার আগে আরও একটি বাড়ি দেখিয়ে দিচ্ছি। রাস্তার পাশ থেকে আমি ধারণ করছি দৃশ্য। পাকা রাস্তা দেখতে পাচ্ছেন, গাড়ি চলে গেল। আর এই যে এই পাশে হচ্ছে মাটির রাস্তা, এটি হচ্ছে ইয়াকুব ফকিরের বড় ছেলের বাড়ির সামনে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি।
মরহুম ইয়াকুব ফকির সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন, এখন তার নাতি ফকির করে থাকে। এই যে ঘর দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। সুন্দর নিরিবিলি রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যদিও মাঝে মাঝে নীরবতা ভেঙে গাড়ি চলে আসে। হাতের ডান পাশের বাড়িটি আপনাদের দেখিয়েছিলাম একবার কিছুক্ষণ আগে, আবারও একটু দেখানোর চেষ্টা করছি।
হাওলাদার বাড়ি, হাওলাদার।
না দেখাবো না, সামনে একটা ফিমেল আছে যার কারণে। চলুন আমরা সামনে এগিয়ে যাই। পুকুরটি সাইজে ছোট হলেও দেখতে অনেক সুন্দর লাগছে। আর অনেক আম গাছ দেখতে পাচ্ছেন, আম গাছের আড়ালেই হচ্ছে ঘর দুয়ার। চলুন এবার আমরা অন্যদিকে যাই। মরহুম চুন্নু দফাদার সাহেবের বাড়ির দিকে যাচ্ছি। এদিকে হচ্ছে বাঁশের সাঁকো, এটা পেরিয়ে যাচ্ছি সামনের দিকে। ওনার ছেলেও এখন দফাদার, নাম হচ্ছে সুজন দফাদার। এটি হচ্ছে দফাদার সাহেবের বাড়ি। আর এই পাশে দেখা যাচ্ছে পানের বরজ, মিষ্টি আলু গাছ দেখতে পাচ্ছেন। যদিও গ্রামাঞ্চলে মিষ্টি আলু গাছ দেখা যায় না, মিষ্টি আলু ফলে চরের জমিতে। গ্রামের মধ্যে দেখে খুব ভালো লাগলো। একটা ফুল দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখাই, কলমি ফুল। এই যে দেখুন, মাশাআল্লাহ। এখন আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিপু ভাইয়ের ভাষ্যমতে আকর গাছ। আমি জানি না আসলে কি গাছ, ভুলও হতে পারে, বিপু ভাইয়ের সঠিকও হতে পারে। আমরা এবার সামনে যাচ্ছি, একটি জঙ্গল, আমরা জঙ্গলের ভিতরে এসেছি। শুধু ঘরদুয়ার দেখালেই হবে, মাঝে মাঝে একটু জঙ্গলও দেখাতে হয়। নিচা জায়গা, এদিকে শিয়ালের অনেক পদচারণা আছে দেখা যাচ্ছে, ফুটপ্রিন্ট দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি সামনে। এভাবে রাস্তা কারা করলো এটা আসলে বোধগম্য নয়। ইন্না লিল্লাহ, একটি মৃত শিয়াল দেখা যাচ্ছে। কে বা কারা এই কর্ম করলো জানি না, তবে এখানে প্রচুর শিয়াল আছে এটা বোঝাই যায়। অপেক্ষাকৃত নিচু জায়গা দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে মানুষ চলাচলের রাস্তা। আমরা এই রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেওয়ার অনুরোধ থাকলো, এবং কেমন লাগছে সেটি লিখে জানাতে পারেন। আমরা ওই জঙ্গল থেকে এখন আছি দক্ষিণ পাশে, আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। বাচ্চু খান সাহেবের বাড়ি পেছনে রেখে আমরা যাচ্ছি দেওয়ান বাড়িতে। এই যে বিপু ভাই আমাকে পথ দেখাচ্ছেন। এদিকে দেখা যাচ্ছে কেউ থাকে না এই বাড়িতে, তালা মারা দেখা যাচ্ছে ঘর। চলুন আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই।
আসসালামু আলাইকুম। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, আপনার নাম কি?
সিরাজ মাতবর।
এই যে সিরাজ মাতবর সাহেবকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তার বাড়ি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে ঘর, bikrampur এর ঐতিহ্যবাহী টিন কাঠের ঘর, ভিটি পাকা করা, মাশাআল্লাহ খুব সুন্দর। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আর এই দিকে হচ্ছে পানের বরজ। এখন আছি রুহুল আমিন দেওয়ান সাহেবের বাড়িতে। কি চমৎকার একটি ঘর দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে নির্মাণাধীন একতলা ভবন। সামনেই হচ্ছে বিশাল বড় একটি দিঘি বা পুকুর, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে শান বাঁধানো ঘাট দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে বিশাল বড় পুকুর বা দিঘি। এই যে এই দিকে হচ্ছে বসার জায়গা। আপনার নাম কি ভাই?
আমার নাম নুর ইসলাম হালদার।
এর নাম নূর ইসলাম হাওলাদার। চলুন এবার আমরা অন্যদিকে যাই। পাটাতন করা সুন্দর টিন কাঠের একটি ঘর দেখতে পাচ্ছেন। সামনে হচ্ছে বারান্দা, আর এই দিকে হচ্ছে মাটির রাস্তা। এই মাটির রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে হাসপাতাল, আমরা সেই দিকেও যাব। তার আগে যাব একটু বাম দিকে। এই মাটির রাস্তার দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, বামে যাচ্ছি আমরা। বামে অনেক সুন্দর একটি বাড়ি আমি দূর থেকেই দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে সুন্দর একতলা ভবনটি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। দূরে আপনারা কাঠাদিয়া শিমুলিয়া হাসপাতাল দেখতে পাচ্ছেন। আর আমরা এই মাটির রাস্তা ধরে এবার সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের গন্তব্য হচ্ছে দত্তবাড়ি, কিন্তু দত্তবাড়িতে তো আর হুট করে যাওয়া যায় না। আশেপাশের বাড়িঘর দেখাচ্ছি, রাস্তাঘাট দেখাচ্ছি। ধীরে ধীরে আমরা দত্তবাড়ির দিকে অগ্রসর হচ্ছি। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। মেইন রোডে দাঁড়িয়ে আমি আপনাদেরকে হাওলাদার বাড়ি দেখাচ্ছি। সুন্দর একটি ঘর, আমি একটু জুম করছি। এই যে দেখতে পাচ্ছেন হাওলাদার বাড়ি, ঘরটি নতুন তোলা হয়েছে। এইদিকে হচ্ছে একটি মোড়, সামনে একটি টং দোকান আছে, যদিও টং দোকানটি এখন বন্ধ দেখতে পাচ্ছি। আমরা এই বাড়িতে প্রবেশ করছি। সামনে একটি খানকা, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। খানকা সংলগ্ন সুন্দর একটি বাড়ি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাওলাদার বাড়ি। এবার আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে খানকা দেখা যাচ্ছে, এই যে খানকা ভবন আপনারা দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে খানকা ভবন, আর এই পাশে হচ্ছে একটি টিন কাঠের ঘর। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। চমৎকার একটা বাড়ি দেখতে পেলাম, খুব সুন্দর মাশাআল্লাহ। দেখুন কি সুন্দর একটি গ্রামের বাড়ি দেখতে পাচ্ছেন। সত্যিকারের গ্রামের বাড়ি বোধহয় এরকম সুন্দরই হয়। দুই পাশে দুইটি ঘর দেখতে পাচ্ছেন, জামা কাপড় রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে, অনেক বড় একটি উঠান। এই পাশে আরো একটি ঘর, মুরব্বিকে দেখতে পাচ্ছেন দূর থেকে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। হাওলাদার বাড়ি থেকে নামলাম আমরা। এদিকে হচ্ছে মাটির রাস্তা, দূরে একটি তাল গাছ দেখতে পাচ্ছেন। তাল গাছ যদি গ্রামে থাকে তাহলে গ্রামের সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। কলা গাছ। আমরা এই মাটির রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি, দুলাল ভান্ডারী সাহেবের বাড়ির দিকে যাচ্ছি। দুলাল ভান্ডারী সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটি ঘর, আর এদিকে হচ্ছে নারিকেল গাছ। মাশাআল্লাহ চমৎকার। দুলাল ভান্ডারী সাহেবের বাড়ির সামনে থেকে আমরা ফিরে এসেছি। আমরা এখন আবার মেইন রোডে উঠতেছি। সামনে হচ্ছে পাকা রাস্তা, মাটির রাস্তার সঙ্গে পাকা রাস্তার সংযোগ। অনেক শব্দ হচ্ছে, কিসের শব্দ হচ্ছে বুঝতে পারতেছি না। ও আচ্ছা, আমাদের অঞ্চলে বলে ট্রাক্টর, কিন্তু অরিজিনালি এটার নাম হচ্ছে পাওয়ার টিলার। জমি চাষ করা হচ্ছে, সেটার শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। এই যে এইদিকে হচ্ছে বিস্তীর্ণ আলুর জমি, আলুর জমি দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে ভালো মতো দেখাচ্ছি খানকা। ওই যে খানকা দেখিয়েছিলাম, সেই খানকা বাড়িটি আপনারা সামনে দেখতে পাচ্ছেন। আর হাওলাদার বাড়ি একটু জুম করলাম। ওই যে বিল্ডিং যেটি, সেটি হচ্ছে খানকা, আর এই যে এই পাশে হচ্ছে হাওলাদার বাড়ি। আমরা সেই মোড়ে আবার ফিরে এসেছি। এই যে দোকানপাট দেখতে পাচ্ছেন। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে ডাক্তার বাড়ি, সেটি আপনাদের দেখাবো। নীল কালারের টিন ঘেরা এই সুন্দর বাড়িটি হচ্ছে যুক্তরাষ্ট্র প্রবাসী জনাব আব্দুল লতিফ মোল্লা সাহেবের বাড়ি। আর এই পাশে হচ্ছে আরও একটি বাড়ি। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আব্দুল লতিফ মোল্লা সাহেব যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি যাচ্ছি সামনে। সামনে হচ্ছে পানের বরজ। আমরা আপনাদেরকে পানের বরজ দেখাবো। পানের বরজের সাইড দিয়ে আমরা যাচ্ছি সামনে ডাক্তার বাড়ির দিকে। একটু পানের বরজটা আপনাদের দেখানোর চেষ্টা করছি বেড়ার ফোকর দিয়ে। এই হচ্ছে পানের বরজ। গ্রামের সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছেন, গাছপালা, এইদিকে হচ্ছে পুকুর পাড়, আর এইদিকে হচ্ছে পুকুর, অনেক বড় একটি পুকুর। আর এই দিকে হচ্ছে বাদল ডাক্তার সাহেবের বাড়ি। আমরা সেই দিকে যাচ্ছি। বাদল ডাক্তার সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক বড় একটি উঠান, মুরগি দেখা যাচ্ছে। এই পাশে আরো একটি ভবন। আমরা এই পথ দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি।
এই হচ্ছে পুকুর পাড়। এই যে তিনটি ছাগল দেখতে পাচ্ছি কাঁঠাল পাতা খাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মনটা ভরে গেল এই দৃশ্যটা দেখে, মাশাল্লাহ। বাদল ডাক্তার সাহেবের আরেক ভাই মোহাম্মদ আলমগীর ডাক্তার সাহেবের বাড়ি দেখতে পাচ্ছেন। চমৎকার দুইটি ঘর, যদিও ওনারা এখানে বসবাস করে না, অন্য জায়গায় থাকে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। জলাধারের উপর হেলে পড়ে আছে হিজল গাছ, আর ওই দিকে দেখা যাচ্ছে অনেক সুপারি গাছ। চমৎকার একটা দৃশ্য মাশাল্লাহ। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। এটি হচ্ছে পাকা রাস্তা। এই পথ দিয়ে আপনার টঙ্গিবাড়ি যাওয়া যায়, আবার আলদি বাজারেও যাওয়া যায়। আমার পেছনে হচ্ছে আলদি বাজার, আর সামনে হচ্ছে টংগিবাড়ী, এই রোড দিয়ে যাওয়া যায়। এইদিকে পানের বরজ দেখতে পাচ্ছি আবারও। মোটামুটি বড় একটি পুকুর দেখতে পাচ্ছেন, আর ওই পাশে হচ্ছে পুকুর ঘাট, বাচ্চারা গোসল করতেছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে মসজিদ, এই যে আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন। এই পাশে হচ্ছে মসজিদের গেট, নাম হচ্ছে কাঠাদিয়া মালিভিটা কেন্দ্রীয় জামে মসজিদ। আপনাদেরকে একটু ভালো মতো দেখানোর চেষ্টা করছি নামটি। নামটি নিশ্চয়ই এখন ভালো মতো দেখতে পাচ্ছেন। ভিতরে হচ্ছে মসজিদ, এই হচ্ছে গেট। মাশাআল্লাহ, একতলা চমৎকার একটি মসজিদ। টাইলস লাগানো হয়েছে, সাদা টাইলস। কাঠাদিয়া মালিভিটা জামে মসজিদের সীমানা প্রাচীর দেখতে পাচ্ছেন, আর দূরে হচ্ছে মসজিদ। আর এই পাশে হচ্ছে ছোট্ট একটি কালভার্ট। এই গ্রামের সবচেয়ে সুন্দর লাগে এই জায়গাটি। আর এই পাশে হচ্ছে বসার জায়গা। কি সুন্দর যে বাতাস বহে, বিলের বাতাস, শরীর জুড়িয়ে যায়। আর এই দিকে হচ্ছে একটি কৃষ্ণচূড়া গাছ দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে একটু ভালো মতো দেখানোর চেষ্টা করছি। দূরে আপনারা যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, গাছপালা, সেটি হচ্ছে লাখারণ গ্রাম। আর এই মধ্যবর্তী যে ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আনন্দবাজার। আর এই পাশে হচ্ছে চাপগ্রাম, চাপগ্রামের গাছপালা দেখতে পাচ্ছেন। আর এই পাশে হচ্ছে হাটকান। ব্রিজ থেকে নেমে এসেছি আমরা। রাস্তার সাইডে বাঁশ দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে ঝাঁকা খেতি করা হয়, অর্থাৎ ঝাঁকা দিয়ে তারপরে বিভিন্ন সবজি এগুলো উৎপাদন করা হয়। এগুলি এখন রেখে দেওয়া হয়েছে, কারণ এখন আলুর মৌসুম, আলু রোপণ করা শেষ। আলু উঠানোর পরে তারপরে ঝাঁকা খেতি করা হবে। আর সামনে হচ্ছে একটি কাঠের পোল। কাঠের পোলটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
ব্রিজের এখানে ছিল।
এখনই আপনারা দেখতে পাচ্ছেন সে কাঠের পোল। আর কাঠের পোলের ওই পাশে হচ্ছে সুন্দর একটি খড়কুটার ঢিপি। একটু সামনে যাচ্ছি, গ্রামের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, খড়কুটার ঢিপি। এটি হচ্ছে হাওলাদার বাড়ি। আর এই পাশে হচ্ছে ফুলকপি আবাদ করা হয়েছে। আর দূরে কালভার্ট দেখতে পাচ্ছেন, নবনির্মিত কালভার্ট। মাশাআল্লাহ, গ্রামের এই জায়গার পরিবেশটা খুব সুন্দর। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে হচ্ছে মাদ্রাসা, এখনই আপনারা মাদ্রাসা দেখতে পাবেন। এই যে মাদ্রাসার দেয়াল দেখতে পাচ্ছেন। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। মাদ্রাসা, তারপরে ঈদগাহ, সেগুলো দেখতে পাবেন। এদিকে ফুলের গাছ লাগানো হয়েছে। পশ্চিম কাঠাদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও ঈদগাহ ময়দান। প্রতিষ্ঠাতা হচ্ছে মরহুম মোহাম্মদ শামসুল হক শেখ। এই হচ্ছে গেট। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। দূরে হচ্ছে মাদ্রাসা ভবন, একটু জুম করছি। মাদ্রাসা ভবন দেখতে পাচ্ছেন। আর এই যে এই পাশে হচ্ছে ঈদগাহ, এই যে মেহরাব বানানো হয়েছে। আর এই পাশে হচ্ছে আরও একটি মাদ্রাসার ভবন, অনেক বড় করে টিন কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। সাইকেল চালিয়ে যাচ্ছে দুজন। আমরা মাদ্রাসার পশ্চিম দিকে আছি এখন। সামনে হচ্ছে একটি সিঙ্গেল বাড়ি, সাউথ আফ্রিকা প্রবাসী একজন ভাইয়ের বাড়ি। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। সাউথ আফ্রিকা প্রবাসী সেই ভাইয়ের বাড়িটি এখন আপনারা ভালো মতো দেখতে পাচ্ছেন। এই বাড়ির নাম হচ্ছে মস্তান বাড়ি। এই বাড়িওয়ালার নাম হচ্ছে মোহাম্মদ বাবুল মস্তান। মাশাল্লাহ। তিনও সাইডে আপনার আলুর জমি আর মাঝখানে হচ্ছে বাড়িটি। চমৎকার। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে মৃধা বাড়ির মোড়। আমরা এবার এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। হাতের ডান পাশে হচ্ছে আবাদি জমি, বিভিন্ন ফসল আবাদ করা হয়েছে, ফুলকপি, তারপরে আলু, তারপর টমেটো। সাদা একতলা একটি ভবন দেখতে পাচ্ছেন। এ বাড়িওয়ালার নাম হচ্ছে সুমন হাওলাদার। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। সামনে মসজিদ, রোড সাইন দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি সামনে, নাম হচ্ছে বাইতুল মামুর জামে মসজিদ। আর এই দিকে পশ্চিম দিকে হচ্ছে শিমুলিয়া গ্রাম। এত সুন্দর লাগছে এই জায়গাটি। মসজিদ, সামনে কাঁঠাল গাছ, এই পাশে হচ্ছে কলা গাছ, তারপরে ওই পাশে হচ্ছে নারিকেল গাছ। অনেক সুন্দর একটা ভিউ। আর এই যে এইদিকে হচ্ছে ঘাট, এই যে জলজ উদ্ভিদে ঢাকা পুকুর দেখতে পাচ্ছেন, ওই পাশে হচ্ছে বাড়িঘর। মাশাআল্লাহ, চমৎকার ভিউ। মসজিদের উত্তর পাশে আছি আমরা। সামনে হচ্ছে বাঁকা রাস্তা, অর্থাৎ ডানে মোড়, ডানে মোড় নিতে হবে আমাদের। এদিকে হচ্ছে একটি গড়, বা অন্যান্য অঞ্চলে বলে ডোবা, আমাদের অঞ্চলে বলে গড়। আর সামনে হচ্ছে দূরে আলদি গ্রাম। আমরা যাব ডানে। আলদি গ্রামের বাড়িঘরগুলো একটু জুম করছি দেখানোর জন্যে। আলদি গ্রামের বাড়িঘর দেখতে পাচ্ছেন। এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। প্রচণ্ড রোদ, তারপরও হাঁটতে ভালোই লাগছে। এখন আমরা বাইতুল মামুর জামে মসজিদের উত্তর দিকে আছি। আপনারা দূরে বাড়িঘর দেখতে পাচ্ছেন। এই পথ ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। ইট বিছানো রাস্তা, তবে রাস্তাটা ভালো। দেখি আর কত দূর যাওয়া যায়। এটি হচ্ছে সাবেক মেম্বার জনাব আনোয়ার হোসেন সাহেবের বাড়ি। আমরা যাচ্ছি এই পথ ধরে সামনে। হাতের ডান পাশে হচ্ছে পুকুর। টংগিবাড়ী উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব ইঞ্জিনিয়ার কাজী ওয়াহিদ সাহেবের বোনের বাড়ি হচ্ছে এটি। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এটিও আর একটি হাওলাদার বাড়ি। আমরা হাওলাদার বাড়িতে প্রবেশ করছি। চমৎকার চমৎকার ঘর দেখতে পাচ্ছি। জামাল হাওলাদার সাহেবের বাড়ি এটি। মাশাআল্লাহ, চমৎকার ভিউ, এত সুন্দর পরিবেশ মাশাআল্লাহ। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। বাড়ি থেকে আমরা আবার বিলে নামছি। জামাল হাওলাদার সাহেব পানি দিচ্ছে, দেখা যাচ্ছে। ডাটার আবাদ করেছে দেখা যাচ্ছে। গ্রামের দৃশ্য কত সুন্দর মাশাআল্লাহ। একটু জুম করছি হালকা। চলুন এবার আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাই। ধনিয়া পাতা উঠানো হচ্ছে জমি থেকে, দেখতে পাচ্ছেন। দাদা আদাব, আদাব, ভালো আছেন? আপনার নাম কি? কার্তিক দেবনাথ। ধনিয়া পাতার কেমন দাম এখন পাওয়া যায়? 50 টাকা কেজি। আচ্ছা, 50 টাকা কেজি এখন পাওয়া যায়। ধনিয়া পাতার আবাদ করছে। ধনিয়া পাতা, তারপর আর কি? আচ্ছা, তারপরে রোপণ করবে দুন্দুল। চলুন এবার আমরা সামনে যাই। এখন আছি দেবনাথ বাড়িতে। এই বাড়ির নাম হচ্ছে দেবনাথ বাড়ি। এই যে আপনারা তুলসী গাছ দেখতে পাচ্ছেন, ঘর দুয়ার দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ, সুন্দর বাড়ির পরিবেশ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি, অর্থাৎ বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। দিদি আদাব, কাঠাদিয়া গ্রামের প্রথম ভিডিওতে যা আপনাদের দেখাতে পারিনি, আজকের ভিডিওতে সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। হয়তো সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরতে পারিনি, ব্যাপারটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোথাও, অন্য কোনো গ্রাম থেকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।